তৃণমূলের প্রশংসায় কট্টর বিরোধী বিকাশ রঞ্জন, তাড়াতাড়ি মমতার পাশে বসবেন দাবি বিজেপির। পহেলগাঁওয়ে পাক জঙ্গি হামলার জবাবে ভারত শুরু করেছিল অপারেশন সিঁদুর। মোদী সরকারের সেই পদক্ষেপে কেন্দ্রের পাশে ছিল তৃণমূল কংগ্রেস সহ বিরোধী দল। এদিকে তৃণমূল কংগ্রেসের প্রশংসা করেছে অন্যান্য বিরোধী ও সরকার পক্ষ। এবার তৃণমূলের প্রশংসা করলেন সিপিআইএম নেতা ও সাংসদ বিকাশ রঞ্জন ভট্টাচার্য। যে বিকাশ রঞ্জন ভট্টাচার্য বরাবরই বিভিন্ন ইস্যুতে তৃণমূলের সমালোচনা করে থাকেন, সেই বিকাশবাবু ঘাসফুল শিবিরের প্রশংসায় পাশাপাশি নিজের দলের ভূমিকাও সমালোচনা করলেন বিকাশবাবু। কাশ্মীরে তৃণমূলের প্রতিনিধি পাঠানো নিয়ে বিকাশ রঞ্জনের বক্তব্য, কাশ্মীরে প্রতিনিধি দল পাঠিয়ে ঠিক কাজই করেছে তৃণমূল। কাশ্মীরে দলের প্রতিনিধি দল না পাঠিয়ে বিদেশে প্রতিনিধি দল পাঠানো নিয়ে প্রশ্ন তুলেছেন সিপিআইএম সাংসদ। বলেছেন, কাশ্মীরে প্রতিনিধি দল না পাঠিয়ে বিদেশে কেন? বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেন, কাশ্মীরে যাওয়া উচিত ছিল। কাশ্মীরে যেখানে মানুষ আক্রান্ত হয়েছে সেখানে সর্বদলীয় প্রতিনিধি দলের হওয়া উচিত ছিল। আমাদের দলের পক্ষ থেকে একটি প্রতিনিধি দল যাওয়ার পরিকল্পনা করেছিল, পরে সেটি বাতিল করা হয়। সেখানে যাওয়া উচিত, যাওয়া হয়নি, সেটা দুর্ভাগ্যজনক। কাশ্মীরে প্রতিনিধি দল পাঠিয়ে যথার্থ কাজই করেছে তৃণমূল। তৃণমূলের তরফে ভারতের প্রতিনিধি দলে জাপান গিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেখানে তিনি পাকিস্তানের ভূমিকা নিয়ে তাদের নিশানা করেছেন। এদিকে জাপানে অভিষেকের বক্তব্যের প্রশংসা করেছেন বর্ষিয়ান বিজেপি নেতা তথাগত রায়। এ নিয়ে তথাগত রায় বলেছেন, বিদেশে যখন গিয়েছেন তখন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সাধুবাদ দেবে এই কারণে যে উনি অন্তত রাহুল গান্ধীর থেকে বেশি বুদ্ধিমান। রাহুল গান্ধী এমন একটা লোক যে বিদেশে নামার পরপরই কেন্দ্রকে গালাগাল করে। একটুকু চৈতন্য পর্যন্ত নেই যে বিদেশের মাটিতে ভারত সরকারকে গালাগাল করা উচিত নয়। অভিষেক অন্তত তার থেকে বুদ্ধিমান।